Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। এটা রবিবার সকালের ভিডিও। সকালবেলা, রাত্রিবেলা তো বিডিয়ে বিয়ের ভিডিও দেখেইছো, বিয়ে বাড়ি গেছিলাম। সকালবেলাতেও একটা বন্ধুর, মানে বন্ধু বলো আমার দেওর বলো, তার মেয়ের জন্মদিন ছিল, তাই ডেকেছিল। অনেক দেরি করেই যাওয়া হয়েছিল, তাই কেক কাটার ভিডিও টিডিও কিছুই তুলতে পারিনি। শুধু গিয়ে খেয়েছি, আবার চলে এসেছি। কেন বিয়ে বাড়ি যেতে হবে, অনেক কিছুই কাজ আছে। সকালবেলা অনেক কাজ ছিল আর বৃষ্টিও পড়ছিল, তাই তাড়াতাড়ি আসতে পারিনি। দেখো রাস্তাঘাট কীরকম শ্যাওলা হয়ে গেছে। আর আস্তে আস্তে ওই জন্য যাচ্ছি। পাপাইকেও বলছি, পাপাইয়েরও শরীরটা না খুব একটা ভালো ছিল না, তাই তাড়াতাড়ি যায়নি। দেখো এই যে চলে এসেছি। এই দেখো এই বাচ্চাটার জন্মদিন জন্মদিন এই দেখো লাল জামা পরা। তারপরে দেখো ওর ভালো করে ভিডিও আমি দেখাতে পারিনি। তারপরে দেখো খেতে বসে গেছি আমি, পাপাই আর তার বাবা, অনেকজনই খেতে বসেছিল। তারপরে দেখো আমরা থালা দিয়ে দিয়েছিল। আর তারপরে দেখো এইভাবে আমি এরকম খেতে বসেছি, এই পাশে ছিল। আর মানে মেনলি আমাদের মানে শ্বশুরবাড়ি পাড়াতে নিমন্ত্রণ ছিল। খেতে গিয়ে দেখো ভাত দিয়ে দিয়েছে, আলু ভাজা দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, নুন দিয়ে দিয়েছিল। তারপরে দেখো তারপরে দেখো ডাল দেবে, ডাল দেবে এবারে। ডাল আর মানে প্রথমে পটল পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি দিয়ে দিয়েছিল। তারপরে দেখো এই জন্মদিন ছোটোখাটো বার্থডে টার্থডে হতেই থাকে। আর দেখো দিয়ে দিয়েছিল মাংস, ডালও দিয়ে দিয়েছিল, যদিও বা বোঝা যায়নি, দেখায়নি সেই সময়টা। মাংস দিয়ে ভাত খাচ্ছি। পাপাই যদিও বা কিছুই খেতে পারছিল না, জানো পাপাইয়ের খুব শরীরটা একদম ভালো ছিল না। তারপরে দেখো লাস্টে চাটনি দিয়েছে, চাটনিটা তো খুব সুন্দর লাগছিল আর রান্নাগুলো খুব ভালো করেছিল। দেখো এই তারপরে আর দিয়ে দিয়েছিল মানে আইসক্রিম। আইসক্রিমটা যদি বা আমি একাই খেয়েছিলাম, পাপাই আর তার বাবা খাইনি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? এই দেখো খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু সাপোর্ট করো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। এইভাবে আমার পাশে থেকো। আর সবাইকে যদিও বা যেদিন ভিডিওটা আসবে সেদিন হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছাটাও জানিয়ে রাখলাম। বাই, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসতে।